আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি চলে আসলাম আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের ফার্মে পোলট্রি মুরগির বাচ্চা আনা হয়েছে। তো পোলট্রি মুরগির বাচ্চা আনার আগে কিছু করণীয় আছে। সে করণীয় হচ্ছে বাচ্চাগুলোকে বোর্ডিং করানোর জন্য বোর্ডিংয়ের সব কিছু রেডি করে রাখা হয়েছিল এবং ফার্মকে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের জরুরি। এজন্য ফার্মের ভিতরে চুন দিয়ে লেপে দেওয়া হয়েছে যাতে কোনো ভাইরাস আক্রমণ না করে। তো বাচ্চাগুলোকে আনার সঙ্গে সঙ্গে বাচ্চাগুলোকে খাবার না দিয়ে 600 বাচ্চার জন্য অরাম আফ 25 মিলি 10 লিটার পানিতে মিশিয়ে বাচ্চাগুলোকে প্রথমে পানি দিতে হবে। তো আমাদের শিক্ষণীয় বিষয়গুলো হলো, আমরা যারা নতুন মুরগি পালন করতে চাই এবং মুরগির খামার দিতে চাচ্ছি, তো শিক্ষণীয় বিষয় হলো আপনাকে আগে মুরগির বিষয়ে ভালোভাবে জানতে হবে, তাদেরকে কিভাবে বোর্ডিং করাতে হবে এবং বোর্ডিংয়ের তাপমাত্রাটুকু কতখানি নিয়ন্ত্রণ রাখতে হবে এই বিষয়ে ভালোভাবে জানা। আমরা যারা নতুন মুরগি পালতেছি তারা অবশ্যই আগে পুরাতন যারা মুরগি পালন করে আসতেছে তাদের কাছ থেকে ভালোভাবে পরামর্শ নিতে হবে। কোনো কিছুই পরামর্শ ছাড়া কিন্তু করা আসলে সম্ভব না। তো আমরা যারা আসলে পোলট্রি মুরগি পালন করতে চাচ্ছি তাদের অনেক প্রশ্ন থাকতে পারে যে প্রথমত কয়টা দিয়ে শুরু করব, কয়টা দিয়ে শেষ করব, তো এটা পালা কি আসলে লাভজনক হবে কি না, আমাদের অনেকজনের মনের ভিতরে অনেক প্রশ্ন থাকতে পারে। তো আমি যেটা সমর্থন করি সেটা হচ্ছে আগে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে সফল হওয়া যাবে না। তো আপনারা যারা পালতে চাচ্ছেন অবশ্যই অল্প কিছু মুরগি দিয়ে শুরু করতে হবে, কারণ একবারেই তো সব কিছু করা সম্ভব হয় না, এই জন্য আস্তে আস্তে উপর দিকে উঠতে হবে। তো এই ফার্মে দুইটা ঘর আছে, এই ঘরে আপনার প্রায় দুই ঘর মিলে 600 মুরগি পালন করা যায়, সম্ভব হয়। কিন্তু এই দিকে লক্ষ্য রাখতে হবে, আপনার মুরগিগুলো যখন বড় হবে তখন তাদের কিন্তু জায়গার প্রয়োজন আরও বেশি দরকার হবে। আর পোলট্রি মুরগির কিন্তু অতিরিক্ত গরম, এদের কিন্তু অতিরিক্ত গরম কিন্তু এরা সহ্য করতে পারে না, এইদিকে আপনার খেয়াল রাখতে হবে। ফার্মে যাতে বাতাস ঢোকার মতো পজিশন থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের মাঝে, কথা বলতে বলতে আমাদের ভিডিওটাও শেষের দিকে চলে এসেছে। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো প্রফেশনাল না যে খুব ভালো ভয়েস দিতে পারবো আর কি। আমার ভয়েসের মধ্যে যদি কেউ কোনো মনে আঘাত পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করা যায় আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন।
তো আজকে এতটুকুই ভিডিও। তো আলহামদুলিল্লাহ দুই ঘরের বোর্ডিং কমপ্লিট। তো আপনারা সবাই এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসতেছি।